আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব ফেলালিন কাপড় দিয়ে শীতের একটি জামা, শীতের একটি মেক্সি তৈরি করব। তো এখন যেহেতু শীতকাল, তো এই কাপড় দিয়ে কিন্তু মেক্সি বা জামা তৈরি করলে খুবই আরামদায়ক হয়। তো এখানে আমি একটি মেক্সি তৈরি করব। আমি হাতার কাপড়টি আলাদা করে রেখে তারপরে আমি বডির অংশ কাটিং করে নিব। তো প্রথমে আমি কাপড়টা বিছিয়ে নিলাম খুব ভালো করে, তারপর আমি লম্বার মাপটা দিয়ে নিচ্ছি। লম্বার মাপটা দেওয়ার পর যতটুকু কাপড় বেশি হয় হাতার জন্য সে কাপড়টা রেখে আমি কাটিং করে তারপর বডির অংশটা কাটিং করে নিব। আমি এখানে হাতার অংশটা দাগ কেটে নিয়েছি। এরপর হাতার অংশটা আলাদা করে তারপর রেখে দিব। এখন আমি আলাদা করে নিচ্ছি হাতার অংশটা, এভাবে কাটিং করে আমি আলাদা করে রেখে দিলাম। তো এরপরে আমি বডির অংশটাকে ভালো করে ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজ ছিল, আমি চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজে নেওয়ার পর এখন আমি বডির অংশটা মাপ দিয়ে নিব। এখানে যেহেতু এই কাপড়ের বহর অনেক বেশি থাকে, তাই অনেক অল্প কাপড়েই হয়ে যায়। তো এখানে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এমনিতে মেক্সি বানাতে কিন্তু 3 গজ কাপড় লাগে, তো এই কাপড়ের যেহেতু বহর বেশি তাই এখানে আমি 1.5 গজ কাপড়েই হয়ে গেছে। তো এখানে আমি বডির অংশটা মাপ করে নিচ্ছি। বডির অংশটা আমি দিয়েছি 40 ইঞ্চি। 40 ইঞ্চির মধ্যে যতটুকু বেশি আছে সেটুকু কুচি উঠে যাবে। তো কুচি বেশি একটা উঠবে না, 3-4টা কুচি উঠবেই। তো এখন আমি গলার চওড়ায় দিয়েছি 2 ইঞ্চি এবং লম্বায় দিয়েছি 4 ইঞ্চি, হাতার মোহরার লম্বায় দিয়েছি 6 ইঞ্চি। তারপর আমি রাউন্ড করে নিয়েছি। এরপর আমি একটা চেন বসিয়ে দিব। এখানে চেনের মাপ অনুযায়ী দাগ কেটে নিয়েছি। তো দাগটা কেটে নেওয়ার পর আমি এখন গলাটা কাটিং করে নিব। তখন আমি গলাটা কাটিং করে নিচ্ছি। এরপর আমি হাতাটাও কাটিং করে নিচ্ছি। তো কাটিং করা হয়ে গেল। এরপরে আমি চেনের জন্য যে মাপটা নিয়েছি, তো একটা পার্ট আলাদা করে আমি চেনের অংশটার জন্য কাপড়টা কেটে নিব। যতটুকু লম্বা দিয়েছি চেনটা, তো এটা যেহেতু মেক্সি তাই আমি চেন ব্যবহার করছি। তো এখন আমি চেনের অংশের জন্য সামনে পাটের মধ্যে কাটিং করে নিচ্ছি।
তো আমার কাটিং করা হয়ে গেল। তো সাইডে দিয়ে একটি জয়েন্ট ছিল, সেই জয়েন্টটাও খুলে নিচ্ছি। তো এভাবে করে খুলে নিলাম। তো এখন কিন্তু বডির অংশ কাটিং করা হয়ে গেছে, এখন শুধু হাতার অংশটা বাকি আছে। তো আমি এখন হাতার অংশটা কাটিং করে নিব। হাতার অংশটা কাটিং করার জন্য আমি হাতার লম্বার মাপটা নিয়ে নিলাম। তো হাতার লম্বার মাপটা আমি নিয়ে দাগ কেটে নিলাম এবং চওড়ার মাপটা নিয়ে নিলাম। তারপরে আমি আলাদা করে কাটিং করে নিলাম। এখানে কিন্তু যেই চওড়াটা ছিল এই চওড়ায় হবে না, এর মধ্যে চওড়া দিতে হবে। তাই আমি পট্টি দিয়ে দিলাম হাতার মধ্যে। তো এভাবে আমি চার পরতের একটা কাপড় নিয়ে নিলাম। তারপর মাপ অনুযায়ী পট্টি কাটিং করে নিলাম কোনাকুনিভাবে। তো হাতার মধ্যে কিভাবে মাপ অনুযায়ী পট্টি লাগাতে হয় সেই ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। তো এখন আমি পট্টি দিয়ে হাতাটা কাটিং করে নিলাম। তো এখন সম্পূর্ণ কাটিং করা হয়ে গেল। তো এ পর্যায়ে আমি সেলাইটা করে নিব। তো এখানে গলার কাপড়টা রয়ে গেছে, গলার কাপড়টা কাটিং করা হয়নি, গলার কাপড়ের অংশটা। তো এখন আমি গলার কাপড়ের অংশটা কাটিং করে নিব। তার জন্য এখানে একটা টুকরো কাপড় নিয়ে নিলাম। এরপর আমি চার ভাঁজ করে দুইটি গলার অংশ কাটিং করে নিব। তো এখানে আমি চার ভাঁজ দিয়ে চওড়া 2 ইঞ্চি এবং লম্বা 4 ইঞ্চি পরিমাণ গলাটা যেই মাপে নিয়েছি সেই মাপ অনুযায়ী আমি কাটিং করে নিলাম। এরপর আমি 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রেখে আমি কাটিংটা করে নিলাম। তো একটু বেশি হয়েছিল মাপে, সেটা আমি কাটিং করে নিলাম। তো এখন আমি রেখে দিলাম। তো এখন আমার সেলাইটা করে নিব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে সেলাইটা করলাম। তো এখানে আমি কাপড়টা নিয়ে নিলাম। প্রথমে নিয়ে নিলাম গলার কাপড়টা। তো গলার কাপড়টার মধ্যে আমি সাইডে দিয়ে সেলাইটা করে নিলাম। সাইডে দিয়ে সেলাই করার পর আমি এখন গলার মধ্যে বসিয়ে দিব। তো আমি গলার মধ্যে বসিয়ে তারপর একেবারে লাগিয়ে দিব। তো প্রথমে আমি গলার মধ্যে কাপড়টা বসিয়ে নিব। তো এভাবে আমি কাপড়টাকে বসিয়ে নিলাম।
এভাবে গলার কাপড়টা আস্তে আস্তে করে সেলাই করে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পর এখন আমি গলার কাপড়টাকে উল্টো করে, আমি কিন্তু গলার কাপড়টা পিঠে বসিয়েছি, এখন উল্টো করে উল্টো পিঠে সেলাইটা করে নিব, তাহলে কিন্তু ভাও হয়ে যাবে। তখন আমি একটা ভাঁজ দিয়ে গলার কাপড়টাকে বসিয়ে নিলাম। তারপর আমি সেলাইটা করে নিচ্ছি। এখানে কিন্তু গলার কাপড়টা সেলাই করার সময় দুই তিনটা কুচি দিয়েছি, যেহেতু ওটা মেক্সি তাই। তো এভাবে গলা কাপড়ের মধ্যে আরেকটি সেলাই দিয়ে নিলাম। ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। তো অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনার ভিডিও আপনি সবার আগে পাবেন। মেক্সির গলাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। তো এখন এই পর্যায়ে আমি চেনটা লাগিয়ে নিব। তো প্রথমে আমি চেনের অংশটা যেই জায়গায় বসবে ওই জায়গায় একটি পাইপিনের মতো করে বর্ডার দিয়ে নিচ্ছি, যাতে করে চেনটা খুলে না যায় এবং ছিঁড়ে না যায়, শিলি খুলে না যায়। তো এখন বাকি অংশটাও সেলাই করে নিব। তো এভাবে আমি সেলাইটা করে নিলাম। এরপর আমি বাকি অংশটা এভাবে সেলাই করে নিলাম। তারপর আমি কাপড়টাকে উল্টে তারপরে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
তারপর এখানে চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমি চেনটা লাগিয়ে নিব। তো চেনটাকে আমি একটা ভাঁজ দিয়ে বসিয়ে নিলাম। তারপর আমি সাইডে দিয়ে সেলাই করে নিচ্ছি। চেনটা কিন্তু লাগানো হয়ে গেছে। তো আমি আরেকটি সেলাই দিয়ে নিচ্ছি, সাইডে দিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন কিন্তু আমার পুরোপুরি সেলাইটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমার চেনটা লাগানো হয়ে গেছে। তো ওই ফাঁকাটার মধ্যে আমি চেনটা বসিয়ে দিয়েছি। এতে দেখুন কত সুন্দরভাবে খোলা যায়, লাগানো যায়। তো এখন বাকি রয়ে গেছে পেছনের সাইডটা। তো পেছন সাইডের গলার অংশটা আমি এভাবেই সেমভাবে লাগিয়ে নিচ্ছি। তো মাঝখানে কিন্তু 3-4টা কুচি দিয়েছি, যেহেতু এটা মেক্সি তাই কুচিটা দিয়ে আগের মতো করেই গলাটাও সেলাই করে তারপর উল্টে দিয়ে কাপড়টা তারপর সেলাই করে নিব।
তো এখন আমি গলাটা বসিয়ে নিয়েছি। সেমভাবে আমি পেছনের গলাটাও বসিয়ে নিব। তো আমি সেমভাবেই কাপড়টা ভাঁজ করে তারপর সেলাইটা করে নিচ্ছি।
তো এখন গলাটা সেলাই করা হয়ে গেছে। এখন গলার উপর দিয়ে আমি একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন দুইটা গলায় আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি দুই পার্ট জয়েন করে নিব। সামনের পার্টের মধ্যেও আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখন আমি দুই পার্ট জয়েন করে নিব। তো এখন আমি দুই পার্ট জয়েন করে নিচ্ছি।
এরপর আমি অপর দুই পার্টও সেলাই করে নিচ্ছি। তো এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো এখন কিন্তু আমার জয়েন করা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি হাতা সেলাই করে নিব। তো হাতার মধ্যে আমি প্রথমে পটিগুলোকে লাগিয়ে নিচ্ছি সাইডে দিয়ে। তো আমি ডাবল সেলাই দিয়ে দিয়ে পটিগুলোকে লাগিয়ে নিচ্ছি। হাতার সাইডে যে পট্টি দেওয়া হয়েছে, তো এই পট্টিগুলোকে লাগিয়ে জয়েন করে নেওয়ার পরে আমি হাতাটাকে ম্যাক্সির সাথে জয়েন করে দিব। তো এভাবে আমি একটি হাতা সেলাই করে নিয়েছি এবং সেমভাবে আমি আরেকটি হাতাও সেলাই করে নিচ্ছি।
তো দুই পাট জোড়া দেওয়া হয়ে গেছে। তো এখন আমি হাতাটা সেলাই করে নেব। সর্বপ্রথম আমি হাতার যে পট্টি ছিল ওই পট্টিটা দুই পাশে লাগিয়ে নিচ্ছি। এরপর আমি হাতার মাঝখান থেকে নিয়ে নিব। তো অপর হাতাটিও আমি এভাবেই সেলাই করে নিচ্ছি, ডাবল সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে সেলাইটা খুলে না যায়। তেমন করে আমি দুইটি হাতাই সেলাই করে নিলাম।
হাতাটা কিন্তু সেলাই করা হয়ে গেছে। আমি হাতার সাইডে একটি বর্ডার দিয়ে নিয়েছি। তারপর মাঝখান থেকে, হাতার মাঝখান থেকে, মেক্সির হাতার মাঝখান থেকে সেলাইটা শুরু করলাম। তারপর দুই সাইডে দিয়ে এভাবে মিলিয়ে মিলিয়ে হাতাটাকে সেলাই করে আবার ডাবল সেলাই দিয়ে নিলাম। যে সব জায়গায় ডাবল সেলাইটা দিতে হয়, নয়তো কিন্তু সেলাইটা মজবুত হয় না। তো এভাবে আমি অপর হাতাটাও লাগিয়ে নিলাম। জামার মাঝখান থেকে হাতার মাঝখান থেকে শুরু করলাম।
তারপর সেলাইটা করে নিলাম। তো এখন আমি বডিটা সেলাই করে নিচ্ছি হাতার মাপ অনুযায়ী। হাতাটা সেলাই করে তারপরে আমি বডির অংশটা সেলাই করে নিচ্ছি। এখানে যেহেতু মেক্সি তো এত বেশি কাপড় রাখা হয় না, সাইডে একবারে কম করে রেখে আমি সেলাইটা করে নিচ্ছি এবং সাইডে দিয়ে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এক পাশ সেলাইটা করে নিলাম। তো সেমভাবে আমি অপর পাশে সেলাইটাও করে নিব। তো আমার রেডি হয়ে গেল জামাটা।
তা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।